খুন না দুর্ঘটনায় রসেন্দ্রর মৃত্যু, আসল রহস্য উদ্ঘাটনে স্থানীয় পুলিশ আধিকারিকদের দ্বারস্থ হন বিজেপি মণ্ডলের কর্মকর্তারা। গত বুধবার রাতে গোমরা সাদিরখাল পূর্ত সড়কে রসেন্দ্র কুমার বৈষ্ণবকে খুন করা হয়েছে না দুর্ঘটনায় মারা গিয়েছে, তা অতিসত্বর বের করার দাবি জানিয়েছে বিজেপি পশ্চিম কাটিগড়া মণ্ডল কমিটি। শুক্রবার মণ্ডলের এক প্রতিনিধি দল গোমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের ইনচার্জের সঙ্গে দেখা করে রসেন্দ্র কুমার বৈষ্ণবের মৃত্যু নিয়ে দীর্ঘদিন সময় আলোচনা করেন প্রতিনিধি দল। অতিসত্বর এই মৃত্যুর আসল রহস্য উদ্ঘাটন বের করার জন্য প্রতিনিধি দল ইনচার্জের কাছে জোরালো দাবি জানান। তারা বলেন, খুন হলে খুনিকে শীঘ্র গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার, দুর্ঘটনা হলে কিভাবে দুর্ঘটনা হয়েছে তা প্রকাশ করার প্রয়োজন রয়েছে। ইনচার্জ প্রতিনিধি দলকে আশ্বাস দিয়ে বলেন, তদন্ত অভিযান জারি রয়েছে, তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে। মৃত্যুর মরণোত্তর পরীক্ষার রিপোর্ট আসার পর খুন না দুর্ঘটনা জানা যাবে। পুলিশ কর্তার প্রতিশ্রুতিতে সাময়িক স্বস্তি বোধ করলেও চাপা ক্ষোভ বিরাজমান। কারণ যে মায়ের কুল শূন্য হয়, সেই পুত্র হারানোর বেদনা বুঝে, অন্য কেহ এতটুকু বুঝে না। পরিকল্পিত খুন বা দুর্ঘটনায় মৃত্যু যেটাও হোক না কেন, আর যেন কোনো মায়ের কুল খালি না হয়, এমন দাবি বিজেপি কর্মকর্তাদের। কালাইন থেকে আব্দুল সুবহান লস্করের প্রতিবেদন।
বুধবার রাত্রে গুমরা সাদিরখাল উত্তর সড়কে একজন যুবকের ডেড বডি পাওয়া গিয়েছে। যুবকের বাসা কালাইনে, নাম রসেন্দ্র বৈষ্ণব। এখানকার কিছু লোক সাসপেক্ট হচ্ছে যে এই যুবককে খুন করা হয়েছে। এখনও সেটা সাসপেক্ট রয়েছে, সন্দেহজনক, খুন না অ্যাক্সিডেন্ট। সেই ব্যাপার নিয়ে আজ আমরা ভারতীয় জনতা পার্টির পশ্চিম কাটিগড়া মণ্ডলের এক প্রতিনিধি দল গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের ভারপ্রাপ্ত ইনচার্জের সঙ্গে সেই ঘটনা নিয়ে দীর্ঘ সময় আলোচনা করেছি। আমরা বলেছি, রসেন্দ্র বৈষ্ণবকে খুন করা হয়েছে না অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা যাতে খুব তাড়াতাড়ি শনাক্ত করা হয়। যদি ওকে যদি খুন করা হয়েছে, তাহলে যে এক খুনিকে অতি সত্বর গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর যদি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, কোন গাড়ি বা কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটাও শনাক্ত করতে হবে। আমরা সেই ব্যাপার নিয়ে আইসির সঙ্গে যখন আলোচনা করেছি, আইসি আমাদেরকে বলেছেন যে উনি পিও ভিজিট করেছেন এবং পোস্টমর্টম রিপোর্ট আসার পরই সব কিছু পরিষ্কার হয়ে যাবে। উনি বলেছেন, যদি রসেন্দ্র বৈষ্ণব খুন হয়ে থাকে, উনি তাড়াতাড়ি আসামিকে শনাক্ত করে গ্রেপ্তার করা হবে। কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা উনি শনাক্ত করবেন। তো আমরা প্রশাসনের উপরে সম্পূর্ণ আস্থা রয়েছে। তো আমরা পুলিশ প্রশাসনকে এটাই বলেছি, আইওকে, খুব তাড়াতাড়ি, কারণ এখানকার মানুষের একটা সন্দেহ যে তাকে খুন করাই হয়েছে, কারণ ওর সঙ্গে যে স্কুটি পাওয়া গিয়েছে, ওর নিজস্ব স্কুটি, সেটাতে কোনো ক্ষতবিক্ষত নেই, শুধু স্কুটিটাই সাইডে রাখা ছিল আর ওর স্পট ডেড হয়েছে। তার জন্য এখানকার মানুষরা সন্দেহ করছে সেটা খুন হয়েছে। তো আমরাও বিজেপি পশ্চিম কাটিগড়া মণ্ডলের পক্ষ থেকে আমরা সেটা দাবি করছি, সেই ঘটনাটি তদন্তের মাধ্যমে অতি সত্বর সেটাকে পরিষ্কার করা দরকার, যেটা খুন না দুর্ঘটনা। তো এবারে পুলিশ আইসি আমাকে আশ্বাস দিয়েছেন যেটা খুব তাড়াতাড়ি তিনি এটা সন্দেহটা বের করে দেবেন।